সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2016 সালে বাতিল হয়ে যাওয়া 500 টাকার নোট যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন 10,000 টাকা। তো এমনই কিন্তু একটি আপডেট আছে। তো আমরা ভিডিও থেকে দেখে নেব যে কোন 500 টাকার নোট থাকলে পরে আপনারা সরাসরি 10,000 টাকা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরনো 500 টাকার নোটের বদলে মিলবে 10,000 টাকা। খুঁজে দেখুন আপনার কাছে আছে কিনা। তো আমরা দেখে নেব যে কোন নোটটা থাকলে পরে আমরা 10,000 টাকা পাবো। তো তারপরে এখানে দেখুন, ভুল কিন্তু কেউই করতে চায় না, কিন্তু অনেক সময় কিন্তু ভুল হয়েই যায়। তবে কখনো কি শুনেছেন যে একটি ছোট্ট ভুল আপনাকে বানাতে পারে 10,000 টাকার মালিক? বিশ্বাস হচ্ছে না, তবে কিন্তু ঘটনাটা সত্যি। 2016 সালে নোটবন্দি হওয়ার পর কার্যত মূল্যহীন কাগজে পরিণত হয়েছিল পুরনো 500 ও 1000 টাকার নোটগুলি। কিন্তু এমনই একটি পুরনো নোট যা আপনাকে এনে দিতে পারে প্রায় 10,000 টাকা। তবে হ্যাঁ, যে কোনো নোট হলে কিন্তু হবে না, তাতে থাকতে হবে একটুখানি ভুল। তো কোন ভুলটা থাকলে আপনি 10,000 টাকা পাবেন সেটাই দেখে নেব আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন ভারতের সমস্ত নোট ছাপার কাজ করে আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতি ক্ষেত্রেই নোট ছাপাইয়ের জন্য কিন্তু একটি বিশেষ ধরনের প্যাটার্ন ব্যবহার করা হয়, আর তাই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু কখনো কখনো ভুল তো হয়েই যায়। এই নোট যদি বাজারে চলে আসে তাহলে কিন্তু সেটা হয়ে ওঠে অমূল্য। তখন সেটিকে সংগ্রহে রাখার জন্য মন মতো দাম দিতে রাজি হয় কিন্তু অনেক সংগ্রাহক। তো আজও আমরা আপনাদের জানাবো এমনই দুটি নোটের কথা যা ছাপতে গিয়ে বড় ভুল করে ফেলেছিল আরবিআই, আর তার জেরেই কিন্তু এখন অনলাইন বাজারে হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে সেই নোটগুলি। তো এখানে তারপর দেখুন, প্রথম যে নোটটির কথা বলবো আপনাদের তাই একটি পুরনো গান্ধী সিরিজের 500 টাকার নোট। তবে অন্য নোটের তুলনায় একটু আলাদা। প্রত্যেক নোটেই কিন্তু থাকে একটি বিশেষ সিরিয়াল নাম্বার, যার জন্য অন্য নোটের থেকে কিন্তু এটিকে আলাদা করা যায়। কিন্তু এই বিশেষ নোটটির ক্ষেত্রে কিন্তু সিরিয়াল নাম্বার ছাপা হয়েছিল দুবার, আর তার জেরেই কিন্তু এখন অনলাইন বাজারে প্রায় 5,000 টাকা দাম দিচ্ছে এই পুরনো 500 টাকার নোটটিকে। অনেক অনলাইন অ্যাপেই কিন্তু এ ধরনের নোট আপনি খুঁজে পাবেন। আপনার কাছে যদি এ ধরনের নোট থাকে তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন 5,000 টাকা। তো দ্বিতীয় যে নোটটি আছে সেটি এমন একটি নোট, ছাপার কোনো ভুল নেই ঠিকই, কিন্তু রয়ে গেছে কিছু অতিরিক্ত কাগজ। এমন নোট যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন 10,000 টাকা। বেশ কিছু সময় ধরে এ ধরনের একাধিক ভুল করেছে আরবিআই। পুরনো 1000 টাকার নোট ছাপার ক্ষেত্রে নিরাপত্তার জন্য যে সিলভার থ্রেড ব্যবহার করা হয়, একবার সেটি ছাড়াই কিন্তু ছাপা হয়ে গেছিল প্রায় 30,000 কোটি মূল্যের টাকা। পরে এই ভুলের কথা স্বীকার করে নিয়েছে আরবিআই। তাই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একটি ছোট্ট ভুলই কিন্তু আপনাকে বানাতে পারে হাজার হাজার টাকার মালিক। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে কোন দুটি নোট থাকলে পরে আপনারা 10,000 টাকা পেয়ে যাবেন অনলাইনে বিক্রি করলে। একটার মধ্যে যেটি ছাপার ভুল ছিল এবং আরেকটার মধ্যে যেটি সিলভার থ্রেড যে ব্যবহার করতো টাকার মধ্যে, সেই সিলভার থ্রেড কিন্তু ছিল না। তো এই কারণে কিন্তু টাকাগুলোর ভ্যালু এত, অর্থাৎ আপনার অনলাইন বিক্রি করলে কিন্তু সেটা 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। তো আপনাদের আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।